আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুর হাটে। পুরো হাটটি দর্শক সিসি ক্যামেরার আওতাভুক্ত, আপনারা দেখতে পাচ্ছেন। তো 7 মাইল গরুর হাট থেকে দেশাল জাতের দুধের গাভী সহ বাছুর গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, গাভীগুলো আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন, মোটা তাজা করতে পারবেন, পাশাপাশি বাছুর রাখতে পারবেন। তো বাছুর সহ গাভী আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী। কাকা, এটা ষাঁড় না বকনা?
বক না,
বকনা বাছুর। দর্শক, বকনা বাছুর, গাভীটা একটু বড় আছে। যাতে কি ফ্রিজিয়ান।
যাতে ফিরে যান।
দুধ হচ্ছে মোটেও?
হ্যাঁ, আমি বাচ্চা কেবল এই যে 1.5 কেজি আছে।
কতটুকু হচ্ছে? 1.5 কেজি। শুনলেন দর্শক, 1.5 কেজি হচ্ছে।
দুকন দাঁতে।
দুই দাঁতের গাভী, দুই দাঁতের গাভী, তারপরেও শুকনো। কিনা গরু না বাসার গরু?
হ্যাঁ, ব্যবসার গরু
আপনার ব্যবসার গরু, মানে আপনি কিনে আসছেন।
কিনে বেশি
তো দুই দাঁতের গাভী এত শুকনো কেন?
তো না খাই দিলে যাবে না, আমার বাড়ি থাকলে ভালোই যাবে।
খাওয়া দেওয়া হয় না। আচ্ছা, এখন চাচ্ছেন কত?
আচ্ছা, আসছে 75,
75। আপনারা শুনলেন দর্শক, দুই দাঁতের একটা গাভী 75 চাচ্ছে, বাছুর সহ। কত হলে বিক্রি করবেন?
70 হলে বেশি দেবো।
70। দাম পেয়েছেন কত?
দাম বলছে 70, কিন্তু দালালি বেরিয়ে আর দিচ্ছে
মানে দালালে 2-4 হাজার বেরোয় যাবে, 2000 বেরোয় যাবে দর্শক।
2000।
তার মানে আপনারা যখন কুড়াই করবেন, একটু নিজেরা কুড়াই করবেন এই গরুটা। আপনারা যখন কুড়াই করবেন 2000 জিততে পারবে। 68 69 হলে নিজেরা কিনতে পারবে, দালাল বাদে, তাই তো?
হ্যাঁ, দালাল বাদে। হ্যাঁ,
দালাল বাদে কিনা যাবে দর্শক। খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য দিল। এইগুলো যখন আপনারা কুড়াই করবেন দালাল বাদে চেষ্টা করবেন। এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন, বাছুর সহ।
আরে একবার কত
70 হলে বিক্রি হবে 70। সুপ্রিয় দর্শক, দেখা দেখি দরদাম চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দেশাল জাতের দুধের গাভী সহ বাছুর 7 মাইল গরুর হাট থেকে দেশাল জাতের গাভীর সাথে বাছুর। কাকা, এ ষাঁড় না বকনা?
আরে আরে
আরে বাছুর সাথে গাভী, মাও যেমন ছাও তেমন। কোথা থেকে আসছেন?
85 যাচ্ছে,
85 চাচ্ছেন। আসছেন কোথা থেকে?
76 77 বেচা যায়।
76 77 হলে বিক্রি করবেন। কয় দাঁতের গাভী?
এই দুটো ওকে দাঁড়িয়ে না,
দুই দাঁত দর্শক, দুই দাঁত, তার মানে একদম জালি গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুটা অবশ্য দেশি জাতের, দেশি জাতের কিন্তু হাড়ে মোটা, তাই তো? গাভীটা সংগ্রহ করছেন কোথা থেকে?
ওই জিওরাজা শ্রীরামপুর গ্রাম আমাদের বাড়ি।
মানে যশোর জেলায়। একদম কত হলে বিক্রি করবেন?
এই 77 বেচা যাবে, 77।
76 77। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 60 বছর সহ দুধের গাভী দর্শক 76 77 আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেশাল জাতের গাভী সহ বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে একটা সাথে বাছুর। কাকা ভালো আছেন?
কি অবস্থা বাজারের?
অবস্থা আজ ভালো না।
ষাঁড় না বকনা?
গাই বছর, গাই বছর।
বকনা। দর্শক আপনার ষাঁড়, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর সাথে গাভী। 7 মাইল গরুর হাটে দরদাম চলতেছে। ভাই কয় দাঁতের গাভী?
সকাল
6 দাঁত। চাচ্ছেন কত? 75। আপনারা শুনলেন দর্শক, 75।
তুমি ওইরকম সেই দাঁড়ায় থাকো।
ষাঁড় বাছুর সহ দেশাল জাতের একটা গাভী, বাছুরটা দেখতে পাচ্ছেন, 75 মূলত চাচ্ছে। আচ্ছা ভাই, বেচা বিক্রি রেট কেমন?
75 হলে বিক্রি হবে।
মানে 75 হলে বিক্রি হবে, আর বাড়তি দাম চাচ্ছেন না?
বাড়তি দাম চাচ্ছি, আপনি তো শুনতেছেন বলে বললাম যেটা ব্যস্ত সেইটা বললাম।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী, দেখা দেখি দরদাম চলতেছে। যশোর জেলা 7 মাইল গরুর হাট। দর্শক, সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী। গাভীটা আপনারা চাইলে মাংস ধরাতে পারবেন। ভাই ষাঁড় না বকনা? বকনা বাছুর, বকনা বাছুর সাথে দুধের গাভী। কয় দাঁতের গাভী?
দাঁত হয়ে গেছে সব সমান বয়স।
8 দাঁতের গাভী। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বাজার ভালো। চাচ্ছেন কত গাই বাছুর সহ?
75।
75। আপনারা শুনলেন দর্শক, এই যে দেশাল জাতের গাভীর সাথে বকনা বাছুর 75 চাচ্ছে। কত হলে আপনার বিক্রি নিয়ে?
70 হলে ব্যস্ত।
70। 70 হলে বিক্রি হবে দর্শক, 70। বাছুর সহ দুধের গাভী, দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দিকে একটা বাছুর সহ গাভী দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা ষাঁড় না বকনা?
এ ষাড়।
ষাঁড় বাছুর। শুনলেন, ষাঁড় বাছুর। বয়স কতদিন বাছুরটার? 10-12 দিন। 10-12 দিন, সাথে গাভী, ষাঁড় বাছুর সহ গাভী। কয় দাঁতের গাভী? 6 দাঁত। চাচ্ছেন কত গাই বাছুর সহ? 105। আপনারা শুনলেন দর্শক, দেখতে পাচ্ছেন গাভীটার সাথে বাছুর 105 মূলত চাচ্ছে। এটা তো চাওয়া নাকি? দুধ কতটুকু পাচ্ছেন? 1.5 থেকে 2 কেজি। কত হলে বিক্রি হবে? 95। দর্শক 95 হলে বিক্রি হবে। ষাঁড় বাছুর সহ দুধের গাভী প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেশাল জাতের গাভীর সাথে বাছুর।